দক্ষিণ চব্বিশ পরগনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় হিসেবেই পরিচিত। সেই দক্ষিণ চব্বিশ পরগনায় একটি অনুষ্ঠানে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং গিয়ে তিনি রীতিমতো সেখানে বিক্ষোভে পড়েন। এই দক্ষিণ চব্বিশ পরগনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় কেন বলা হয়েছে? তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের সাংসদ, ফলে তার এলাকায় গিয়ে শুভেন্দু অধিকারী প্রোগ্রাম করে রাজনৈতিক কর্মসূচি করবেন, তিনি কী করে ভালোভাবে মেনে নেবেন? অনেকেই মনে করছেন হয়তো ডিস্টার্ব করলেন, সেই ডিস্টার্বটা করলেন এবং রীতিমতো বিক্ষোভের সেই বাধার মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং যার ফলে সেখান থেকে কিন্তু রাজ্য পুলিশের বিরুদ্ধে নানাবিধ প্রশ্ন উঠে আসছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস গত তিন বছর তিন টার্ম তারা ক্ষমতায় রয়েছে। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং তার আগেই প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু ঘর গোছানোর প্রক্রিয়া শুরু করেছে। তৃণমূল কংগ্রেসও তার ব্যতিক্রম নয় এবং ইতিমধ্যে সেই বিষয়কে মাথায় রেখে রাজ্যে ছুটে বেড়াচ্ছেন। একদিকে যেমন মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, মানুষের সহযোগিতার বিষয় তুলে দিচ্ছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার প্রত্যেকে কিন্তু ছুটে চলেছে। এবারে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটি স্বেচ্ছাসেবী সংস্থার রক্তদান অনুষ্ঠানে এবং সেখানে যাওয়ার মুখে রীতিমতো বিক্ষোভের মুখে পড়েন এবং যারা বিক্ষোভটা দেখাচ্ছিলেন তাদের হাতে রীতিমতো প্ল্যাকার্ড যে একশো দিনের টাকা আটকে রাখা হয়েছে, এই নানাবিধ প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা আন্দোলনটা করছেন। এবং যদিও তৃণমূলের পক্ষ থেকে বারবার যেটা বলা হয় তা হচ্ছে সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের জনরোষ, সত্যি কি তাই? তার কারণ এই যে বিক্ষোভটা দেখাচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য রেখা গাজী, তার নেতৃত্বে এই বিক্ষোভটা হয়েছিল এবং তিনি জেলা পরিষদ সদস্য, তিনি তো আর সাধারণ মানুষ নন। ফলে সেখান থেকে উঠে আসছে প্রশ্ন যে যেখানে রাজ্যের বিরোধী দল নেতা একদিন সাংবিধানিক পোস্ট অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান, তো তিনি তার নিরাপত্তা যেখানে বিঘ্নিত হয় সেখানে প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে, তাহলে কোথাও কি শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? আর ভয় পাচ্ছে বলেই কি শুভেন্দুকে আটকানোর চেষ্টা, এই কথাও কিন্তু অনেকে বলে চলেছেন। ফলে এর আগেও আমরা দেখেছি কিছুদিন আগেই কোচবিহারে শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হয়েছিল এবং তারপরেই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারী যে কোনো প্রোগ্রামে গেলেই তাকে দেখে কুরুচিকর আক্রমণ, প্ল্যাকার্ড দেখানো এই বিষয় কিন্তু ছড়েছে। কিন্তু এবার দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে ডায়মন্ড হারবার রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তার লোকসভা কেন্দ্রের বিধানসভা বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের একটি রক্তদান অনুষ্ঠানে গিয়েছিলেন শুভেন্দুকে, আর সেখানেই বাধার মুখে পড়লেন। অনেকেরই যেটা অনুমান যে যেহেতু রাজ্য পুলিশ প্রশাসনটা নিয়ে নিয়ন্ত্রণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যেহেতু তিনি এই জেলার সাংসদ, সুতরাং তিনি পুলিশ প্রশাসন শুভেন্দু অধিকারী আটকানোর চেষ্টা তিনি করবেন এবং সেটা হলো রীতিমতো রেখা গাজী নামে তৃণমূলের একজন জেলা পরিষদ সদস্য, তিনি রীতিমতো বিক্ষোভ দেখান সাধারণ মানুষ জড়ো করে এবং তারা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালো। তৃণমূলের পক্ষ থেকে যদি বলা হয় যে বিজেপির হাতে লোক নেই, যেহেতু টাকা আটকে রেখেছে তার সাধারণ মানুষের জনরোষ। কয়েকদিন আগে আমরা দেখেছি বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, এবং তাদের রীতিমতো খগেন মুর্মু মারাত্মকভাবে জখম হন। সেখানে তো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। সুতরাং রাজ্যের বিরোধী দলনেতা যিনি ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান, তিনি যদি এরকম বাধার মুখে পড়েন, বিক্ষোভের মুখে পড়েন এবং তার কি নিরাপত্তা এইভাবে যদি বিঘ্নিত হয় বারবার করে, প্রশ্ন কিন্তু উঠেই আসছে। কিন্তু সেখান থেকেই যেটা প্রশ্ন হচ্ছে, কেন্দ্র সরকার যদি এই আইএএস এই আইপিএসদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে শুধুমাত্র শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্য বা সুকান্ত মজুমদার নয়, সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আছে, বিজেপির নিচু স্তর নেতাকর্মীরা বেরোতে পারবেন না। আর তারা ভোট দেওয়া তো দূরের কথা, দেখালো তাদের নিজেদের জীবন বিপন্ন হতে পারে। দু হাজার একুশের অভিজ্ঞতা থেকে বলছি, প্রায় আটান্ন জন বিজেপি কর্মী খুন হয়েছেন, যেটা বিজেপি নেতারা বলেন। আর ঠিক সেখানে যেহেতু সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেস তাদের মাসেল পাওয়ার আরও শক্ত করার চেষ্টা করছে, মানি পাওয়ার তো রয়েছে, মাসেল পাওয়ার আরও মজবুত করার চেষ্টা করছে। আর সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার এই যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বারবার আটকানো, বারবার আক্রান্ত হচ্ছেন কেন? যারা আইএএস আইপিএস যারা পুলিশ অফিসাররা রয়েছেন তারা কেন শুভেন্দু অধিকারী কনভয়কে রক্ষা করার জন্য এগিয়ে আসছে না? সেই প্রশ্নই কিন্তু লাখ টাকার প্রশ্ন। তার কারণ যেহেতু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান, তিনি যখন কোনো কর্মসূচিতে যান তা কিন্তু সেই সমস্ত থানায় তার তথ্য কিন্তু তাকে পৌঁছে দিতে হয়। কিন্তু থানা পুলিশ, এই যে বললাম, নিয়ন্ত্রণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই কারণেই পুলিশ সাহস দেখিয়ে তার নিরাপত্তা সুনিশ্চিত করার কোনো চেষ্টা করেনি। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।